আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে RED-C multivitamin juice. আজকের ভিডিওতে এই RED-C multivitamin জুসটার কাজ কি, এটা আপনারা কীভাবে খাবেন এবং এটার বেনিফিট কি, এটা কি আসলেই ফর্সা করে কিনা, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং খাওয়ার সঠিক পদ্ধতিটা বলে দিব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করব। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট রিভিউগুলো পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে হচ্ছে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে এই সাপ্লিমেন্টটার নাম হচ্ছে RED-C multivitamin supplement বা জুস। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটার মধ্যে হচ্ছে আপনার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। যারা হচ্ছে স্কিনটাকে এই রকম ফরেনারদের মতো ধবধবে সাদা করতে চাচ্ছেন, আপনার স্কিন টোন ফর্সা তবে অনেক স্কিনের মধ্যে অনেক দাগ, অনেক প্রবলেম, তো তারা হচ্ছে এই সাপ্লিমেন্টটা ইউজ করতে পারেন। এটা খেলে হচ্ছে আপনার স্কিনকে একটা কোর্স আছে, ওই কোর্সটা হচ্ছে কমপ্লিট করতে হবে। এটা খেলে আপনার স্কিন একদম ফরেনারদের মতো সাদা হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, পুরো দুধের মতো সাদা হয়ে যাবে। আপনার স্কিনে যত ধরনের দাগ আছে ওইগুলো রিমুভ করবে। আপনার স্কিনে যদি ব্রণের প্রবলেম থাকে, মেস্তার প্রবলেম থাকে, ওইগুলো হচ্ছে দূর করবে। আপনার স্কিনটাকে একদম ফর্সা করবে এবং সফট করবে। আপনার যদি ফেসের মধ্যে বয়সের ছাপ পড়ে যায় ওইগুলা হচ্ছে দূর করবে। তারপর হচ্ছে আপনার বয়স প্রায় 5 থেকে 10 বছরের মতো কমাই দিবে এটা যদি আপনি রেগুলার ইউজ করেন অথবা খান। এটা আপনাকে ইয়ঙ্গার দেখাবে, এরকম একটা সাপ্লিমেন্ট। এটা হচ্ছে বড় বড় সেলিব্রিটি হচ্ছে সবাই খায় এই সাপ্লিমেন্টগুলা। আপনারা অনেক সময় লক্ষ্য করবেন যে সেলিব্রিটিদের হাতের মধ্যে যে ওয়াটার বোতলটা থাকে ওটা হচ্ছে এরকম পিঙ্কিশ টাইপের থাকে, ওনারা কিন্তু এইরকম জুস বা সাপ্লিমেন্টগুলা খায়। তারপর হচ্ছে এটা আপনার বেস টাইটেনিংয়ে হেল্প করবে, তারপর আপনার হেয়ার ফলের সমস্যা দূর করবে, যাদের চোখের নিচে কালো দাগ আছে ওইগুলো দূর করবে। মানে আপনার নখে যদি কোনো সমস্যা থাকে অথবা ধরেন অনেকের নখ একটু কালো কালো টাইপের হয়ে যায়, তো এটা হচ্ছে আপনার নখটাকেও পিঙ্কিশ একটা ভাইব দিবে। তো একটা জুসের মধ্যে আপনারা সকল সমস্যার সমাধান পাচ্ছেন। তারপর হচ্ছে এটার এক্সট্রা একটা অন্যান্য কিন্তু আরও এরকম সাপ্লিমেন্ট আছে, তবে এটার মধ্যে এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটার মধ্যে সকল ফ্রুটস দিয়ে বানানো হচ্ছে এই সাপ্লিমেন্টটা। যেহেতু ফ্রুটস দিয়ে বানানো, তার জন্য হচ্ছে এটা খেলে আপনার শরীরে এনার্জিও আসবে, মানে এটা হচ্ছে আপনার হেলথও ঠিক রাখতেছে এমন একটা সাপ্লিমেন্ট। এটা খেলে আপনার শরীরে এনার্জি আসবে এবং শরীর দুর্বল লাগবে না।
এটা হচ্ছে সম্পূর্ণ অনেকগুলো ফ্রুটস দিয়ে তারপর হচ্ছে বানানো। এটার প্যাকেটের মধ্যে হচ্ছে আপনি ইনগ্রেডিয়েন্টসটা লেখা থাকবে, ওটা হচ্ছে পড়ে নেবেন অথবা ট্রান্সলেট করে নেবেন। তো এটা আপনারা কিভাবে খাবেন, এটা খাওয়ার নিয়মটা খুবই সহজ। এক গ্লাস পানির মধ্যে হচ্ছে আপনার এক প্যাকেট পরিমাণ জুস দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে মিক্স করে খেয়ে নেবেন। এটা হচ্ছে আপনারা সকালে একটা খাবেন, তারপর হচ্ছে রাতে একটা খাবেন। যেমন সকালে আপনারা ভরা পেটে খেতে হবে, নাস্তা খাওয়ার পর হচ্ছে সকালে খাবেন, আর ডিনার করার পর হচ্ছে রাতে খাবেন, ঘুমানোর আগে হচ্ছে রাতে খাবেন। অথবা আপনি হচ্ছে সারাদিনও খেতে পারেন, বোতলের মধ্যে রেখে। যদি আপনি নাস্তা খাওয়ার পর বোতলে রেখে দিলেন, একটু পর পর খেতে পারেন। তবে প্রতিদিন 2 প্যাকেট খাবেন। আর কোর্স কমপ্লিট করতে অবশ্যই 3 মাসের একটা কোর্স আছে, ওইটা হচ্ছে কমপ্লিট করবেন। তাহলে হচ্ছে আপনার যে ফর্সা হওয়াটা এটা স্থায়ীভাবে থাকবে। এবং 3 মাসের পরও যদি আপনি খান, যে 3 মাস হয়ে গেছে আপনার ফর্সাটা হয়ে গেছেন, আপনি যেমন চাচ্ছিলেন ফর্সা হতে এটা হয়ে গেছেন, তারপর হচ্ছে 3 মাসের পরও যদি খান, রেগুলার খান, তাহলে হচ্ছে আপনি যত খাবেন তত ফর্সা হবেন এবং ফিট থাকবেন, তারপর হচ্ছে সুন্দর থাকবেন, তারপর হচ্ছে আপনার হেলথও ভালো থাকবে, এনার্জি থাকবে আপনার। তো এটা খুবই ভালো একটা জুস, আপনারা সবাই চাইলে এটা ট্রাই করতে পারেন।